চাইলেই কি সব কিছু ভুলে থাকা যায়, এ অবুঝ মন বোঝে না ক্ষণ। চাইলেই কি সব কিছু ভুলে থাকা যায়, বুঝে না এ অবুঝ মন। ক্ষণে ক্ষণে বুঝিয়েছি তারে ব্যথার কি বাঁধন, ভুলে থাকা যায় না সব যে বাঁধন। চাইলেই কি সব কিছু ভুলে থাকা যায়, যায় না রে অবুঝ এই মন। চাইলে সব কিছু ভুলে থাকা যায় না।
আসলে হাজারো স্মৃতি, হাজারো কথা, হাজারো গল্প। আসলে অন্য কোনো মেয়ের সাথে অন্য কোনো বাবা মেয়ের সম্পর্ক, আন্ডারস্ট্যান্ডিং এরকম ছিল কিনা আমি জানি না। তবে আমাকে পৃথিবীতে নিয়ে এসে মনে হয় একাই আমার দায়িত্ব সবটা পালন করার চেষ্টা করছে। আমাকে রে মানে আমাকে রেখে বা আমাকে দিয়ে বা আমার অংশ বাদ দিয়ে বা আমাকে বাদ দিয়ে তার পৃথিবীটা যেমন অন্ধকার ছিল, আমার আব্বাবিহীন, আব্বা ছাড়া আমার পৃথিবীটাও সেম। আসলে বলে বোঝানোর মতো না যে পৃথিবীতে আসলে প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত মানে কেমন যাচ্ছে। যখন পড়াশোনা করেছি হোস্টেলে থেকেছি, বাইরে থেকেছি, কোথাও গেছি, বিয়ের পরে শ্বশুর বাড়িতে আসছি কখনো বাধ্য হয়ে, বাকিটা সময় তো আমি প্রবাসী ছেলেকে বিয়ে করছিলাম বাবা মার কাছে থাকার জন্য, যে হাজব্যান্ড তো সবসময় প্রবাসে থাকবে, এই সময়গুলো আমি আব্বা মার কাছে থাকতে পারবো। স্বেচ্ছায় বেছে নিয়েছিলাম এরকম আত্মত্যাগের মতো একটা ত্যাগ, নিজের সুখ বিসর্জন দিয়ে। মানে আমার কাছে মনে হয়েছিল যে এই সুখটাই আমার জীবনের সব থেকে বড় সুখ, যেটা হচ্ছে আমার আব্বা মার সাথে থাকা। আব্বা মার সাথে আমি থাকলে আব্বা মা সুখে থাকবে, শান্তিতে থাকবে, ভালো থাকবে।
আসলে হয় না অনেক সময় যে অনেক কিছু চাওয়া দেখা যায় যে চাওয়ার পরেও দেখা যায় সেই আশা পূর্ণ হয় না, কিন্তু আমার সব চাওয়া পূর্ণ হওয়ার পরেও কেন যেন অপূর্ণতার ঝড় নেমে আসছে। নিজে স্বয়ং সম্পূর্ণ হয়েছি, নিজেকে প্রতিষ্ঠিত করেছি, নিজে নিজের সম্পূর্ণ নিজের পায়ের নিচের মাটি শক্ত করেছি, সব কিছু করার পরেও পুরো পুরোটা মানে পৃথিবীতে বাবা মাকে সুখী করার মতো আমি যেমন শক্তি নিয়েছিলাম মনে, তেমন শক্তি ও সাহস আমার মনে হয় না কোনো বাবা মার কোনো সন্তান, কোনো মেয়ে সন্তান এমন সাহস কখনো করেছে। কিন্তু আমি করেছিলাম, আমি করে সেটা দেখিয়েও দিয়েছি। কিন্তু আমার এতটা মানে দুর্ভাগ্য আর এতটা মানে আমার বাবার মার আমার এতটা দুর্ভাগ্য যে আমার বাবা মানে যেই সন্তান পৃথিবীতে নিয়ে এসছে সেই সন্তানগুলোর মধ্যে তারাই দুই কুলাঙ্গার, যে যাদের কারণে আমার জীবন, আমার আব্বার জীবন, আমার মায়ের জীবন একদম অন্ধকারে একদম সব কিছুতে তলিয়ে গেছে। তারপরেও নিজে বারবার ভেঙে ভেঙে বারবার একটু একটু করে করেছি, কোথাও যেন না বারবার নিজের কাছে নিজেকে অপরাধী মনে হয় যে এত কিছু করার পরেও, এত চেষ্টা করার পরেও এই যেখানে যাই সেখানে আব্বার স্মৃতি, যেখানে যাই সেখানে, যেখানে ধাপ পেলি সেখানে আব্বার স্মৃতি, মানে প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত মানে একদম আমার এখন পৃথিবীতে নিঃশ্বাস ফেলা বিষাক্ত হয়ে গেছে। অসুস্থ হওয়ার পরেও প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্ত ওদের আড়াল করে আমার সঙ্গে সারাক্ষণ যোগাযোগ রাখতো, মানে সামনে হোক পিছনে হোক আড়ালে হোক আবডালে হোক, সব সময় তার সব কথাগুলো সব আপডেটগুলো আমার কাছে আসতো, আমাকে দিত, বলতো। এবং মৃত্যু যে একটা কঠিন সত্য, দুনিয়ার থেকে যে চলে যেতে হবে, এটাও সে আমার সাথে বাজি ধরে, আমাকে বলে যে তুমি আমাকে কথা দাও, তুমি আমাকে সুস্থ করবে। আবার আরেকবার জিজ্ঞাসা করে যে আসলেই কি আমি মারা যাব, আমার কি এমন রোগ হয়েছে আমি মারা যাব? তো এত কিছুর পরেও কেমনে ভুলি?